আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় গুণিতক ও গুণনীয়ক এই অধ্যায়ের অনুশীলনী পাঁচ নিয়ে আলোচনা করব। এই অনুশীলনী পাঁচের তিন থেকে ছয় নং পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তিন নম্বর অঙ্কটি বলা হয়েছে যে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর ল্যাম্পপোস্ট, গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি রাস্তায় কিছু গাছ আছে এবং কিছু ল্যাম্পপোস্ট আছে। এই ল্যাম্পপোস্ট অর্থাৎ পঁচিশ মিটার পর পর গাছ আর বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে হবে সেটা বের করার জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু এখানে সর্বোচ্চ দেওয়া নেই বলা হয়নি অথবা বলা হয়নি সর্বাধিক, এগুলি যদি না থাকে আমরা সাধারণত এগুলো লসাগু নির্ণয় করলে আমরা গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে থাকার এই এটা পেয়ে যাব। সমাধান হবে নির্ণয় দূরত্ব হবে পঁচিশ এবং বিশের লসাগু যত তত মিটার। তা আমরা বিশ এবং পঁচিশের লসাগু নির্ণয় করব, সেজন্য আমরা প্রথমে বিশ এবং পঁচিশ লিখে এভাবে একটা টান দিব, দিয়ে আমরা দেখব যে বিশ এবং পঁচিশের মধ্যে মধ্যে একই সংখ্যা দ্বারা ভাগ যায় কিনা। দুই দ্বারা ভাগ দিলে শুধু বিশের মধ্যে ভাগ যাবে, তিন দ্বারা দিলে যাবে না, চার দ্বারা বিশের মধ্যে যাবে, পাঁচ পঁচিশের মধ্যে যাবে না। সেক্ষেত্রে পাঁচ দ্বারা যদি আমরা ভাগ দিই, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ, পাঁচ এবং চার দুইটা ভিন্ন একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। সেক্ষেত্রে আমরা বাইরের সংখ্যাগুলো গুণ করে নেব। পঁচিশ এবং বিশের লসাগু পাঁচ গুণ পাঁচ গুণ চার, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশে একশো, অর্থাৎ একশো। তাই রাস্তায় শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে একশো মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে একত্রে থাকবে, অর্থাৎ উত্তরটি হবে একশো মিটার। চার নম্বরে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনটি ভিন্ন রং এর ঘন্টা আছে। লাল রং এর ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। ঘন্টাগুলির সন্ধ্যা ছয়টা একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? অর্থাৎ ঘন্টাগুলির সন্ধ্যা যদি ছয়টা একসাথে বাজে বাজলে পুনরায় এক কখন একসাথে বাজবে? আমরা সমাধান লিখে বলবো যে ঘন্টাগুলো পুনরায় একসাথে বাজবে এই যে আঠারো মিনিট, আঠারো মিনিট এবং পনেরো মিনিট এবং বারো মিনিট এর লসাগু যত তত মিনিট পর। ঠিক আছে, আমরা এগুলি লসাগু করে নেব।
তাহলে আমরা প্রথমে আঠারো পনেরো বারো বসাবো, বসায় একটা টান দিব, টান দিয়ে প্রথমে দুই দ্বারা ভাগ দিব, নয় দ্বিগুণে আঠারো, পনেরোকে ভাগ করা যাবে না, পনেরো পনেরো নেমে যাবে, বারোকে দুই দ্বারা ভাগ করে ছয় দ্বিগুণে বারো। আবার আমরা তিন দিয়ে ভাগ দিব, তিন ত্রিক্ষা নয়, তিন দিয়ে পনেরোকে ভাগ দিই, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে ছয়ের ভাগ করা তিন দ্বিগুণে ছয়। এখন তিন পাঁচ দুই একই সংখ্যা দ্বারা এই কমপক্ষে দুইটাকে ভাগ করা যাবে না, তাহলে আর ভাগ করবো না। আমরা এখন বাহিরেরগুলো গুণ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আঠারো পনেরো এবং বারো এর গসাগু নির্ণয় করবো। বাহিরেরগুলো যদি গুণ করি হবে একশো আশি, অর্থাৎ ঘন্টাগুলো পুনরায় একসাথে বাজবে একশো আশি মিনিট পর। এখানে বলা হয়েছে যে ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টা বাজলে পুনরায় কখন বাজবে, ঠিক আছে। তাহলে একশো আশি মিনিটকে আমরা ঘন্টায় প্রকাশ করে নিতে হবে। দেখো একশো আশি মিনিটকে আমরা ষাট দ্বারা ভাগ দেবো, তাহলে আমরা জানি ষাট মিনিট সমান সমান এক ঘন্টা, ঠিক আছে। তাহলে যদি একশো আশিকে ষাট দ্বারা ভাগ দিই তাহলে হবে তিন ঘন্টা পর তিন ঘন্টা, অর্থাৎ ঘন্টাগুলি পুনরায় একসাথে বাজবে রাত ছয়টা সাথে যদি তিন ঘন্টা যোগ করি তাহলে হবে নয়টায়, অর্থাৎ রাত নয়টায় একসাথে বাজবে। উত্তরটি হবে রাত নয়টায়। যদি ছয়টা বাজে তার পরবর্তী একসাথে বাজবে আবার কয়টায়? নয়টায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্কটি দেখো বলা হয়েছে ডান পাশে একটি আয়তাকার মেঝের ছবি দেওয়া আছে, কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। এইখানে ছবিটা তোমাদের বইয়ে দেওয়া আছে, বইয়ের সাথে ছবিটা অবশ্যই মিলে নিবে। দেখো এক নম্বর প্রশ্ন করা হয়েছে মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের যে ছবিটির দৈর্ঘ্যগুলো দেওয়া আছে যে বিয়াল্লিশ এবং বিয়াল্লিশ এবং ছত্রিশ, এই দুইটার দুইটার গসাগু করলেই আমরা এই কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধানে লিখে নিব যে মেঝেতে বিছানো যাবে এবং বর্গাকার কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য হবে বিয়াল্লিশ এবং ছত্রিশের গসাগুর সমান। তাহলে এখানে বিয়াল্লিশের ছত্রিশের গসাগু আমরা এভাবে করব, বিয়াল্লিশের গুণনীয়ক সমূহ, অর্থাৎ বিয়াল্লিশের গুণনীয়ক সমূহ আমরা এগুলো লিখে নিলাম। আর তোমরা অবশ্যই জানো গুণনীয়ক এইভাবে বের করে। তারপরে আমরা তোমাদেরকে একটা গুণনীয়ক দেখা দিলাম বিয়াল্লিশের গুণনীয়কগুলো, অর্থাৎ গুণনীয়ক হচ্ছে সেই সংখ্যাগুলি বলা হয় যে সংখ্যাগুলি দ্বারা বিয়াল্লিশকে ভাগ করা যাবে, অর্থাৎ ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হবে, ঠিক আছে। প্রথমে আমরা বিয়াল্লিশকে এক দ্বারা ভাগ দিতে পারি, ঠিক আছে, বিয়াল্লিশ একে বিয়াল্লিশ হবে, তারপরে এক দ্বারা ভাগ দিয়ে বিয়াল্লিশ একে বিয়াল্লিশ হবে, ঠিক আছে। আমরা বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ দিতে পারি, বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ দিলে হবে একুশ দ্বিগুণে বিয়াল্লিশ। আমরা বিয়াল্লিশকে তিন দ্বারা ভাগ দিতে পারি, বিয়াল্লিশকে তিন দ্বারা ভাগ দিলে হবে চোদ্দ তিন চোদ্দ বিয়াল্লিশ। বিয়াল্লিশকে চার দ্বারা ভাগ করা যায় না, বিয়াল্লিশকে পাঁচ দ্বারা যায় না, বিয়াল্লিশকে ছয় দ্বারা করলে ছয় সাতা কত বিয়াল্লিশ, ঠিক আছে। বিয়াল্লিশকে সাত দ্বারা তো করা হয়েছে, এই যে সাত দিয়ে ভাগ করা যাবে, মানে এই দুই পাশের সংখ্যাগুলো দুটোটা দিয়ে ভাগ করা যাবে, মানে বিয়াল্লিশকে এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, ছয় দিয়ে, সাত দিয়ে, চোদ্দ দিয়ে, একুশ দিয়ে এবং বিয়াল্লিশ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করা যাবে। তাহলে এই সবগুলি হচ্ছে বিয়াল্লিশের গুণনীয়ক, ঠিক আছে। আশা করি প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক তোমরা এভাবে বের করতে পারবা। তো বিয়াল্লিশের গুণনীয়কগুলো আমরা এগুলি পাচ্ছি। ছত্রিশ গুণনীয়ক এভাবে বের করা হয়েছে, ছত্রিশ গুণনীয়ক এগুলো দ্বারা ছত্রিশকে ভাগ করা যায়। তাহলে মানে ছত্রিশকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হয়ে যাবে সেই সংখ্যাগুলি হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। এখন আমরা দেখবো দুইটার মধ্যে সাধারণ গুণনীয়ক তিন আছে, সরি দুই আছে, এই তিন আছে, ছয় আছে, আর আছে কিনা আর কোন সাধারণ গুণনীয়ক নেই, অর্থাৎ আমরা পাচ্ছি এক দুই তিন ছয়। এই সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটি হবে গসাগু, আর সেক্ষেত্রে আমরা পাচ্ছি গসাগু হচ্ছে ছয়। মেঝেতে বিছানো যাবে এবং বর্গাকার কার্পেটের দৈর্ঘ্য হবে কত? ছয় মিটার। উত্তরটি হবে ছয়। দুই নম্বর প্রশ্ন করা হয়েছে সম্পূর্ণ মেঝে কার্পেট বেছানোর জন্য এরকম কয়টি কার্পেট লাগবে? সম্পূর্ণ মেঝেতে কার্পেট বেছানোর জন্য এরকম কয়টি কার্পেট লাগবে? সেই জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা একটি কার্পেটের দৈর্ঘ্যটা পেয়েছি আমরা কত? ছয় মিটার, ঠিক আছে। এখন আমরা কি করব, প্রথমে কার্পেটের ক্ষেত্রফল বের করব, তারপরে আমরা এই মেঝের ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। মেঝের ক্ষেত্রফলকে যদি আমরা কার্পেটের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিই তাহলে আমরা কার্পেটের সংখ্যাটি পেয়ে যাব। তাহলে লিখবো যে ছয় মিটার দৈর্ঘ্যের বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। তাহলে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ দিলে ছয় ছয় বর্গমিটার, অর্থাৎ ছয় এর সাথে ছয় গুণ হবে, দুটোটাই সমান, অর্থাৎ কত? ছত্রিশ বর্গমিটার। কার্পেটের বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল পাচ্ছি আমরা কত? ছত্রিশ বর্গমিটার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো, তারপরে সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফলটা দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ, প্রস্থ হচ্ছে ছত্রিশ, দুইটা একসাথে গুণ হল হবে বারোশো কত? পনেরোশো বারো বর্গমিটার। এই ছয় মিটার দৈর্ঘ্যের কার্পেটের প্রয়োজন, অর্থাৎ পনেরোশো বারোকে ছত্রিশ দ্বারা আমরা ভাগ দিব, ভাগ দিলে হবে কত? বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশটি, অর্থাৎ উত্তরটি হবে বিয়াল্লিশটি কার্পেটের প্রয়োজন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এই প্রয়োজন থাকলো। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছয় নম্বর অঙ্কটি দেখো বলা হয়েছে কোনো স্থানে দশ জন বেশি শিক্ষার্থী আছে, একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কিট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন? অর্থাৎ সমান ভাগে ভাগ করে দিতে চান এবং কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কিট এবং চকলেট ভাগ করে দিতে চান পারবেন।
সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধান লিখে নিব। শিক্ষার্থীর সংখ্যা হবে বিয়াল্লিশ, চৌরাশি এবং একশো পাঁচের গসাগু সমান। এগুলো আমরা গসাগু নির্ণয় করে নিব। আমরা এগুলিকে গসাগু নির্ণয় করবো এভাবে টান দিয়ে টান দিয়ে এগুলি বসাবো। দুই দ্বারা ভাগ দিলে বিয়াল্লিশকে যাবে এবং চৌত্রিশ চৌরাশি যাবে, কিন্তু একশো পাঁচের মধ্যে ভাগ যাবে না। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এমন একটি সংখ্যা বের করবা যাতে তিনটার মধ্যে ভাগ যায়। আমরা যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন আঠাশে চুরাশি, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। একই রকমভাবে আমরা যদি আবার সাত দিয়ে ভাগ দিই, সাত দ্বিগুণ চোদ্দ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে এই তিনটার মধ্যে নিচে যে তিনটা আছে এই তিনটার মধ্যে কোনো সংখ্যা একই সংখ্যা দ্বারা ভাগ যাবে না। দুই দ্বারা দিলে দুইটার মধ্যে যাবে, পাঁচ দ্বারা দিলে শুধু একটা যাবে। তাহলে এগুলো গসাগু সম গুণফল হবে না, এই দুইটা গুণফল হবে। তাহলে সাত আট এবং তিনে গুণ করলে হয় একুশ, অর্থাৎ শ্রেণীতে ছাত্র সংখ্যা একুশ জন ছিল। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হবে উত্তরটি হবে একুশ জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবেন। আজকে পর্যন্ত থাকলো, পরবর্তী ক্লাসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। আসসালামু আলাইকুম।